আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস কালার ভিডিও থেকে ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু গর্জিয়াস পার্টি আর থ্রি পিস নিয়ে। প্রত্যেকটা ড্রেস এখানে নতুন, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, WhatsApp. So viewers, first of all এই সুন্দর ড্রেসটা দিয়ে স্টার্ট করবো, যেটার কালার আছে টোটাল চারটা, তাই না? চারটা কালারই সুন্দর।
চারটা, জি আপু।
আগে হোয়াইট কালারটা দেখাই, দেখেন ড্রেসটা কি সুন্দর। আর এগুলো লাইট ওয়েটের মধ্যে পার্টি ওয়ার, ঈদের জন্য এগুলো ডিমান্ড কিন্তু একটু বেশি। যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে নিয়ে forty six size available.
Forty six size available আপু। জি
Colour দেখাবে, এটা হোয়াইট কালার, দেন আছে হচ্ছে জাম কালার। এটা প্রাইস কত পড়বে?
জি আপু, এটা প্রাইস আছে থাকবে আপু মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা।
ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সতেরোশো টাকা আপু,
আরো কালার হবে, যেমন এই কালারটা দেখেন, মফ পিঙ্ক কালার, প্রাইসিং।
মাত্র সতেরোশো টাকা আপু।
ওয়াও, কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, এই ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ আপু।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে মেরুন কালার।
জি,
ড্রেসটা এক কথায় অসাধারণ, যেই দেখবেন তারই ভালো লাগবে, ঠিক আছে? প্রাইস পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যান ভিউয়ার্স। এখন যে ড্রেসটা দেখাবো এটারও কিন্তু চারটা কালার, খুব সুন্দর। এটাও কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক। পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস, বাট যেহেতু অর্গানজা ফ্যাব্রিক্সে করে এই জন্য এটা লাইট ওয়েট হবে। হাতার ভিতরে ইনার আছে, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
সিক্স সাইজ available.
Size Available. Colour দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা জাম কালার আছে।
জি আপু, একটা কালার আছে, এটা প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটার প্রাইস কত পড়ছে? সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, যেটা মাস্টার্ড কালার, দামটা সেম অনলি সতেরোশো পঞ্চাশ।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সতেরোশো পঞ্চাশ। এটা একটা আছে গ্রেপ কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু, অ্যাভেলেবেল আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি আপু,
এখন আরেকটা সুন্দর সুপার হিট কালেকশন দেখাই, এটা অনেক বেশি গর্জিয়াস এবং হিট, ভিতরে ইনার করা। এটার অনেকগুলো কালার এখানে আছে, যে কালারগুলো মার্কেটে আপনারা পাবেন না, ঠিক আছে? আমরা দেখাচ্ছি, দেখেন এটার দাম কত?
এটা প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ, forty six size available. জি আপু, সতেরোশো পঞ্চাশ,
আরো কালার হবে, এই কালারটা দেখেন, এটা আপনার মার্কেটে কোথাও পাবেন না, ড্রাগন কালার, খুব সুন্দর একটা কালার, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
হাতার ভিতরে ইনার আছে, ওড়নাটা অল ওভার কাজ। আরেকটা কালার হবে টরে ব্লু কালার, প্রাইসটা সেম সতেরোশো পঞ্চাশ।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ। আর একটা কালার আছে আপু, forty six size available আপু, সতেরোশো পঞ্চাশে,
থার্টি সিক্স থেকে forty six size, সতেরোশো পঞ্চাশে। এটা একটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু কালার হবে চার তিন চারটা, টোটাল চারটা।
জি,
সো আমরা যেটা ওপেন করেছি এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। দেখেন পুরো ড্রেসটায় কাজ করা, কুন্দন স্টোনের কাজ আছে সম্পূর্ণ ড্রেসে, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অর্গানজায় ম্যাচিং কাজ করা। এটার দাম পড়ছে কত?
এটা প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি, ফর্টি সিক্স size available আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্নো হোয়াইট কালার, প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আরেকটা আছে মাস্টার্ড কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি
লাস্ট দেখাবো ভাইরাল ড্রেস, অফারে থাকবে।
জি আপু,
এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ আপু।
পনেরোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার আছে, ওড়নাটা কাজ করা, পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো,
পনেরোশো পঞ্চাশ আপু।
এটা দেখেন কি সুন্দর, এটার দামও সেম,
জি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
অফার চলছে পনেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম পনেরোশো পঞ্চাশ।
জি আপু,
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি পনেরোশো পঞ্চাশ আপু,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার সেম পনেরোশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে famous gallery B D, new market complex, Biswas বিল্ডার্সের চারতলাতে বিরানব্বই নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।